আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার তৃতীয় ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ রইল। আজকে সকালের নাস্তায় ছিল রুটি, ডাল তরকারি আর চা। এই দিয়ে আজকের নাস্তাটা করলাম। আজকে দুপুরে মা রান্না করবেন পাঁচমিশালি সবজি দিয়ে টেংরা মাছের ঝোল। তো এখানে মা সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছেন। তো মা এখানে সবজিগুলো ধুয়ে নিয়েছেন, সাথে রয়েছে টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি আর পুঁই শাক, টেংরা মাছ। আর কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যাক। তো মা এখানে একটি পাত্র বসিয়ে দিয়েছেন, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছেন। তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিচ্ছেন। পেঁয়াজ এবং রসুন কুচিটি ভালোভাবে নেড়ে চেড়ে বাদামি কালার করে নেবেন। প্রায় বাদামি কালার হয়ে এসেছে। এখন মা আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দিবেন। মরিচ গুঁড়া দিয়ে দিয়েছেন, একটু পানি দিয়ে দিয়েছেন। তারপর হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবেন। আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা পুরোটা দেখে নিন।
তরকারিটি প্রায় হয়ে এসেছে। তো দেখুন তরকারি কালারটি কি সুন্দর হয়েছে, কি চমৎকার। তো তরকারিটি এখন মা নামিয়ে নেবেন, তারপর ভাত বসিয়ে দিবেন। আলু দিয়ে কই মাছের ঝোল তরকারিটি আর আজ আপনাদের সাথে শেয়ার করলাম না, অন্য কোনো একদিন শেয়ার করব। আজকে রান্না এই পর্যন্তই। তো আপনাদের সাথে আমাদের রান্নাঘরের লুকটি একটু শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আরও নতুন ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফিজ।